মধ্যগগনে মেঘের উপর দাঁড়িয়ে রয়েছেন দুজন মানুষ, নড়াচড়াও করছেন না, চোখের ভুল নয়, রীতিমতো প্রমাণও আছে। কিন্তু তারা কারা? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে গেছে এমনই এক ভিডিও দেখে। উঠছে প্রচুর প্রশ্ন, কিন্তু কি সেই ভিডিও সব বলবো, ভিডিওও দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বাণিজ্যিক বিমানের জানলা থেকে ক্যামেরাবন্দি করা হয়েছে এমনই এক দৃশ্য। পুরো বিষয়টাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া জুড়ে রীতিমতো হইচই পড়ে গেছে। ইতিমধ্যেই ভিনগ্রহী তত্ত্ব খাড়া করেছেন নেট মাধ্যম ব্যবহারকারীরা। পুরো ঘটনার ভিডিও প্রকাশ্যে এসেছে, ভাইরালও হয়েছে সেই নির্দিষ্ট ভিডিওটা। ভাইরাল সেই ভিডিওতে কি দেখা গেছে? সেই ভিডিওতে দেখা যাচ্ছে বাণিজ্যিক বিমানের জানলার ভিতর থেকে বাইরের দৃশ্য ক্যামেরাবন্দি করছেন একজন যাত্রী। হঠাৎই মেঘের চাদরের উপরে মানুষের মতো দেখতে দুটো অবয়ব দেখা যায়। সেই অবয়বগুলোর নিচে তাদের ছায়াও দেখা যাচ্ছিল। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। ভাইরাল সেই ভিডিওটাকে কেন্দ্র করে আলোড়ন পড়ে গেছে সমাজ মাধ্যমে। যদিও ভিডিওটা কোথায় ক্যামেরাবন্দি করা হয়েছে তা স্পষ্ট হয়নি এখনো পর্যন্ত। মেয়রা মুর নামে এক মহিলার এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা ভিডিওটা ইতিমধ্যেই বহু মানুষ দেখে নিয়েছেন। প্রায় এক কোটিবার দেখা হয়েছে ভিডিওটা। লাইক কমেন্টের বন্যা বয়ে গেছে। নেট মাধ্যম ব্যবহারকারীদের একাংশের দাবি, ভিডিওতে যে অবয়ব দেখা যাচ্ছে তা হলো ভিনগ্রহীদের। যদিও অন্য অংশের দাবি, মেঘগুলো এমনভাবে রয়েছে তাতে দৃষ্টিভ্রম তৈরি হয়েছে, আদতে ওখানে কোনো মানুষই নেই। আবার অনেকের অনুমান, শিল্পাঞ্চলের গ্যাস থেকে মেঘে ওই ধরনের আকৃতি তৈরি হয়েছে। আপনারাই দেখে নিন সেই video.
The following footage was captured by a passenger on a commercial airline. They were glancing outside when they noticed something weird, what appeared to be beings standing on top of the clouds. And it's more than one. But what is it? It couldn't possibly be humans out there. What did they capture? Take a look at this.
ভিডিওটা দেখে নেট মাধ্যম ব্যবহারকারী এক ভদ্রলোক লিখেছেন, কি দেখলাম বিশ্বাস হচ্ছে না, এ কোনো ভিনগ্রহী না কোনো মানুষ। আবার অন্য একজন লিখেছেন, প্রকৃতির খেলা, মেঘ এমনভাবে তৈরি হয়েছে যে মনে হচ্ছে দুজন মানুষ মেঘের উপরেই দাঁড়িয়ে রয়েছেন। ভিডিওটা তো দেখলেন, আপনাদের কি মনে হচ্ছে এই ভিডিও দেখে? কি হতে পারে এই দুই ছায়ামূর্তি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।